সাধ্য থাকলে জীবনে একবার উমরা করা সুন্নতে মুআক্কাদা। চারটি আমলের সমষ্টিকে উমরা বলা হয়। নাম্বার 1, এহরাম বাঁধা। নাম্বার 2, বাইতুল্লাহর তাওয়াফ করা। নাম্বার 3, সফা মারওয়া দুই পাহাড়ের মাঝে সাই করা। নাম্বার 4, সাই করার পর মাথার চুল হলক করা, মাথার চুল মুন্ডানো বা চুল খাটো করে এহরাম খোলা। সংক্ষেপে উমরার কাজকে দুইটা ভাগে ভাগ করা যায়, অর্থাৎ দুইটি ফরজ এবং দুইটি ওয়াজিব। উমরার দুইটি ফরজ হলো 1 নাম্বার এহরাম বাঁধা, 2 নাম্বার বাইতুল্লাহর তাওয়াফ করা, আর দুটি ওয়াজিব, 1 নাম্বার সফা মারওয়ার মাঝে সাই করা, 2 নাম্বার সাই করার পর মাথার চুল মুন্ডানো বা চুল খাটো করে এহরাম খোলা। এই চারটি কাজ দ্বারা উমরার কাজ পূর্ণ হয়ে যায়।